goyna চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আজকে রাজলক্ষ্মী জুয়েলার্সের কিছু গয়না নিয়ে। রাজলক্ষ্মী jewellers, NC Mitra road, Dumdum cantonment, Kolkata 28। তো আজকে যেটা নিয়ে আসছি প্রথমেই সেটা দেখুন, এটা হচ্ছে গিয়ে কৃষ্ণের বাঁশি, মানে গোপাল বা কৃষ্ণর হাতে যে বাঁশিগুলো থাকে সেই বাঁশি। এটা হচ্ছে সোনার বাঁশি। আর এটার ওয়েটটা হচ্ছে গিয়ে 2 গ্রাম 200 মিলিগ্রাম, যার দাম হচ্ছে 17,090 টাকা। আচ্ছা, এটা কিন্তু 69,500 টাকার দরে হিসাবেই আমি দামটা বললাম। আর এটা দেখুন বাঁশিটা ভেতরে কিন্তু ফাঁপা রয়েছে, আর এটা কিন্তু একদম পুরো সলিড, দেখতেও খুবই সুন্দর লাগছে, একদম ছোট্ট আর সরুর মধ্যে। এরকম কিন্তু যদি চান তো বিভিন্ন ডিজাইন করেও বড় করেও বানাতে পারেন। আর বাঁশিটা সবথেকে বড় কথা হচ্ছে গিয়ে যে এত কম ওয়েটে এত সুন্দর বাঁশি ভাবাই যায় না যে 17,000 টাকার মধ্যে এরকম একটা পাওয়া যাবে। আচ্ছা, এটা দেখুন, এটা হচ্ছে গিয়ে কৃষ্ণর মুকুট। তো কৃষ্ণ না, মানে ছোট গোপালের মুকুট। মুকুটটা দেখুন খুবই সুন্দর, এটাও সোনার। তো এটার ওজন হচ্ছে 1 গ্রাম 20 মিলিগ্রাম, যার দাম হচ্ছে 8,089 টাকা। তো ডিজাইনটা দেখুন একদমই সিম্পল, এটা চাইলে আপনারা মিনের কাজও করতে পারেন এর মধ্যে। এটা যদিও সিম্পল রাখা হয়েছে, খুবই সুন্দর লাগছে। আর এরকম ছোট বড় বিভিন্ন সাইজের চাইলে আপনারা পেয়ে যাবেন। এরপর নিয়ে আসছি একটা আংটি, এটা দেখুন, এটা হচ্ছে গিয়ে বিয়ের জন্য ছেলেদের যে আংটি সেটা এটা বিয়েতেও নিতে পারেন বা এমনিও অনেকে এরকম আংটি বানান। তো এটাও খুবই সুন্দর আংটিটা, এটাকে বক্স আংটিও বলে অনেকে, কিন্তু ফুল বক্স যেটাকে আর কি বলা হয়। তো এটার ওয়েটটা হচ্ছে গিয়ে 4 গ্রাম, যার দাম হচ্ছে 31,000 টাকা। আর দেখলে বুঝতেই পারছেন কতটা বড় আংটিটা, খুব সুন্দর আংটির ডিজাইনটাও খুব সুন্দর। দেখুন মাঝখানে একটা এস করা রয়েছে আংটির মাঝখানে। আমার হাতে নিয়ে দেখাচ্ছি বলে অনেকটাই বুঝতে পারছেন যে মানে আমার আঙুলের সঙ্গে দেখুন, তাহলে বুঝতেই পারবেন কতটা বড় আংটিটা। আচ্ছা, এরপরে একটা নিয়ে আসি, এটাও বক্স আংটি, এটাও বিয়েতে ছেলেদের দেওয়া হয়। তো এটা কিন্তু খুবই লাইট ওয়েট, জানেন তো, মাত্র 2.5 গ্রামে এরকম একটা আংটি ভাবাই যায় না। দেখুন আমি হাতে নিয়েই দেখাচ্ছি, দেখুন কি সুন্দর আংটিটা। এটার মাঝখানেও এস করা আছে। আর এটা 2.5 গ্রাম, এটার দাম হচ্ছে 19,000 পুরো। এরকম আংটি আপনারা 19,000-এর মধ্যে পেয়ে যাবেন। এছাড়া যদি চান তো এর থেকে বেশিও দিয়েও বানাতে পারেন। রাজলক্ষ্মী জুয়েলার্সের একটা ব্যাপার আছে, এখানে খুব কম সোনায় কিন্তু গয়না পাওয়া যায় বা বানানো যায়। এর আগে আমি কিছু মিনিহারও দেখিয়েছিলাম আপনাদের। তো এরা খুব কম ওয়েটের জিনিস বানাতে পারে। অনেকেই আছে এখন সোনার যা দাম অল্প পয়সাতেই বানাতে চায়। তো এই একটা আংটি, এটা দেখুন, এটা হচ্ছে মেয়েদের আংটি। এই আংটিটা যদি কেউ চায় তো বিয়ের কনে কেউ দিতে পারে বা বিয়ের কনেও নিতে পারে, এরকম একটা ব্যাপার। আংটিটা খুবই সুন্দর, মাঝখানে ছোট্ট ছোট্ট করে লাভের মতো করা আছে, আর অনেকগুলো দেখুন রিং রিং করা। তো এটার ওয়েটটা হচ্ছে গিয়ে মাত্র 3 গ্রাম 600 মিলিগ্রাম, যার দাম হচ্ছে 27,420 টাকা। আংটিটার মাঝখানে কিন্তু ছিলেরও কাজ করা আছে। খুবই সুন্দর আংটিটা, অনেকটাই চওড়া, হাত জুড়ে থাকবে পরলে। আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এরপরে নিয়ে আসছি আরও নতুন নতুন কিছু গয়নার কালেকশান। আজ তবে এই পর্যন্তই রাখছি, নমস্কার।
Declaration: This video does not contain any paid promotion. The prices, rates, offers may vary. The content and the related information are furnished as provided by the seller. This channel has no responsibility regarding content or information.